ব্রেকিং নিউজ, ফাটাফাটি গরম খবর। দর্শক, আর নয় নাটকীয়তা, অবশেষে গুজবটাই সত্যি হলো। শত নাটকীয়তার অবসান ঘটিয়ে পাপনের এক কথায় শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম থেকেই বিশ্বকাপ খেলতেই আজ তামিম ইকবাল তার সহ পরিবারকে নিয়ে দেশ ছেড়ে বিমানে করে উড়াল দিল। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। বিশ্বকাপের উত্তেজনা শুরু হয়ে গেছে, তবে বাংলাদেশি ভক্তদের অপেক্ষা করতে হবে আরও কয়েকদিন, কারণ এখনও বাংলাদেশের কোনো ম্যাচ নেই। ৮ জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এরই মধ্যে একটি ম্যাচ খেলেছে শ্রীলঙ্কা। যেহেতু শ্রীলঙ্কা তাদের ইতিহাসের সর্বনিম্ন দূরত্বের জন্য তাদের সেরাটা করছিল, তাই বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে চাপে থাকবে শ্রীলঙ্কা। তবে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স ভক্তদের হৃদয়ে ভয় জাগিয়েছে, বিশেষ করে যেহেতু বাংলাদেশের সেরা ব্যাটসম্যানেরা খুব খারাপ পারফর্ম করছে। এ কারণেই বাংলাদেশের ওপেনিংয়ে দারুণ চমক দিয়ে বিসিবি তামিম ইকবালকে অবশেষে বিশ্বকাপের দলের সঙ্গে যোগ দিতে পাঠালেন। তো দর্শক, আপনাদের কি মতামত বিসিবির এমন সিদ্ধান্তে, সেটা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।